তাদের কথাই মানলাম torenza রাষ্ট্র নাকি দুনিয়াতে নাই, তাহলে ভাই এটা কি দেখাচ্ছে গুগল ম্যাপে? এটা কি
এয়ারপোর্টে ধরা পড়ল এক অদ্ভুত মানব এবং সেই মানব।
কার কথা বিশ্বাস করব, কার কথা বিশ্বাস করব? কেউ সঠিক কথাটা বলছে না। নাকি এই মহিলাটা আমেরিকায় এয়ারপোর্টে তার পাসপোর্ট চেক করে দেখলো সে নাকি এমন জাতি মানুষ পৃথিবীর মধ্যে এই দেশ নাকি আর কোনো জায়গায় নাই। তার দেশ কোথায় জানেন? তরঞ্জিয়া নাকি, তরঞ্জিয়া থেকে নাকি এসেছে সে মহিলা। অনেকে মানুষ আছে ইউটিউবার বল, ফেসবুক বল বা নিউজ গিলা ফেক। তরঞ্জিয়া, কেউ বলছে তরঞ্জিয়া দেশ আছে, গুগলে সার্চ করলে পাওয়া যায়। আবার কেউ বলছে তরঞ্জিয়া দেশ এই পৃথিবীর মধ্যে নাই। তো মহিলাটা আসলো কোথা থেকে? আর যে পাসপোর্ট গিলা যে তৈরি করেছে তার ফিঙ্গার প্রিন্টের তার সব কিছু অরিজিনাল। মহিলাটা আসলো কোথা থেকে? এটাই তো প্রশ্ন সবার কাছে, যে তরঞ্জিয়া নাকি দেশেই নাই, অনেক মানুষই বলছে। আবার কিছু কিছু ভিডিওর মধ্যে দেখলাম তরঞ্জিয়া দেশ আছে। এই যে ভিডিওটা দেখেন,
গুগল ম্যাপে এটা কি? এটা কোন রাষ্ট্র বলে ভাই?
ভিডিওটা দেখলাম, কিন্তু তরঞ্জিয়া দেশ আপনারা কখনো শুনেছেন বা দেখেছেন? আমি তো কখনো দেখি নাই আর শুনিও নাই, এ প্রথম ভিডিওর মধ্যে দেখছি। আর ফেসবুকে, টিকটকে বল, ইউটিউবে বল, ঢুকাই যাচ্ছে না। এই মহিলাটা নিয়ে ভিডিও অনেক মানুষে তৈরি করেছে, মানে আন্তাজি ফান্তাজি কি কি ভিডিও তৈরি করেছে যে দেশে পাওয়া গেছে দেশ খবর, আবার কেউ বলছে দেশ পাওয়া যায় না। আবার কিছু মানুষ বলছে আমেরিকার এয়ারপোর্টে সে মহিলাটাকে আটক করে, আটক করার পরে তার পাসপোর্ট চেক করে দেখে যে তরুণজিয়া দেশ একটা। তারা নাকি গুগলে সার্চ দিয়ে, নেটে সার্চ দিয়ে সবকিছু মানে চেক করে দেখেছে যে তরুণজিয়া কোনো দেশ নাই। মানে আমিও আবার সঠিকটা বলছি নাকি আন্তাজি বলছি, আমি আবার ভিডিওগুলো দেখলাম তাই তোমাদের কাছে তুলে ধরছি। এখন বর্তমান সেই মহিলাটাকে নিয়ে অনেক মানুষের ভিডিও বানাচ্ছে। আবার কেউ বলছে মহিলাটার মুখের কাটিং এবং চলার স্টাইল এবং তার চেহারা কোনো দেশের লগে ম্যাচিং খাচ্ছে না। আমার ওই একই প্রশ্ন, তরুণজিয়া দেশ পৃথিবীর মধ্যে নাই, মহিলাটা এতগুলা পাসপোর্ট ফাসপোর্ট নিয়ে আমেরিকাতে কিভাবে আসলো? তো এইটা নিয়ে আবার কিছু কিছু মানুষকে ভিডিওর মধ্যে বোকা বানাচ্ছে, মানে সঠিকটা বললে যে তারা তাদের ভিডিও দেখবে না, ভিউ হবে না। তো আমিও সঠিকটা জানছি না, তাই তোমাদের কাছে অনেক মানুষের ভিডিওগুলা তুলে ধরছে, ভিডিওগুলা তুলে ধরার চেষ্টা করলাম তোমাদের কাছে। যদি দেশ তো অবশ্যই আছে বলেই না তার পাসপোর্ট দেশের ইয়া কার্ড ফাট নিয়ে আসছে, হ্যাঁ দেশ তো অবশ্যই হতে পারে। দেখা যাক যে এই ঘটনাটা কি সত্য নাকি মিথ্যা।
অত কিছু বুঝি না, বলতে পারছি না। তো চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন video. Okay, tata, bye bye.